চেতলা গীতাঞ্জলি স্পোর্টিং ক্লাব।
ভেতরে যাওয়া যাক। তো চেতলা গীতাঞ্জলি স্পোর্টিং ক্লাবের যে রাস্তাটা দেখছেন, এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলে ঢোকার ওই পাশ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা সিধা গেলে নটরাজ স্টাইলের কালীটা দেখতে পাওয়া যাবে, নটরাজ কালী যেটা সেটা দেখতে পাওয়া যাবে। তো এখন যাচ্ছি গীতাঞ্জলি স্পোর্টিং ক্লাব। এইখানে মা কালীর রূপটা দেখুন, খালি জঙ্গলের মধ্যে মা কালী রয়েছেন, আর একটু অন্য ভয়ানক রূপ, রাক্ষসী স্টাইলে মা কালী রয়েছেন।
জঙ্গলের মধ্যে মা রয়েছেন আর একটা ভয়াবহ রূপ দেখুন, মায়ের দুটো হিংস্র দাঁত বেরিয়ে আছে।
এখানে বাবা মহাদেব বসে আছেন নিচে, আর ওটা আর একটা অসুর রয়েছে দেখতে পাচ্ছি। আর মা কালীর যে রূপটা জঙ্গলের মাঝখানে রয়েছে, মা কালী বাঘের ছাল পরে একটা ভয়াবহ রূপ, সেটা না দেখলে নয়।
আর এখানে পুজো হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। আর পিছনে জঙ্গলটা বানানো হয়েছে দেখুন, খালি জঙ্গলের মাঝখানে মা রয়েছেন।
অসাধারণ একটা সুন্দর রূপ, তার মধ্যে ভয়ঙ্কর রূপ দেখতে পাওয়া যাচ্ছে মা কালীর। কালী পুজোর চেতলা অগ্রণী বা চেতলা কালী পুজোর মধ্যে এটা সেরা প্যান্ডেল। এরকম কয়েকটা প্যান্ডেল আছে যেটা কিনা কলকাতার মধ্যেও ভালো ভালো কালী পুজো হয়, তার মধ্যে এটা একটা। এর পাশেই রয়েছে নটরাজ স্টাইলের কালী, এটা চেতলার মধ্যে রয়েছে। আপনার ব্যানারটা দেখেছেন। তো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।